হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলা শুনানির জন্য লিস্টেড এবং সেই মামলাটিকে টপ অফ the লিস্টে রাখা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই DA মামলার শুনানি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। DA মামলা নির্ধারিত দিনে শুনানি হবে কিনা সে বিষয়ে সংশয় তৈরি হয়েছে। কিন্তু কেন এই DA মামলার শুনানি সংশয় তৈরি হলো, শুনানি নিয়ে কি কি আপডেট উঠে এলো এই মুহূর্তে, কবে এই DA মামলার শুনানি রয়েছে এবং কত নম্বরের সিরিয়ালে এই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে, বিস্তারিত আমরা দেখে নেব সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো চলুন আমরা সরাসরি দেখে নেব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং অবশ্যই একটু লাইক করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো চলুন আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নিই। তো সুপ্রিম কোর্টের DA মামলার যে কেস নাম্বার ডিটেলস আমরা দেখতে পাচ্ছি, ডায়েরি নাম্বার 35292 2022-এর এই মামলার পিটিশনার রয়েছে the state of West Bengal versus Confederation of State Government Employees West Bengal. এই মামলার ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো 35292 2022-এর। মামলাটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে, দীর্ঘদিন যাবৎ এই মামলাটি শুনানি প্রক্রিয়া সেভাবে হচ্ছে না। মামলাটির কেস নাম্বার আমরা এখানে দেখতে পাবো SLP number 22628 থেকে শুরু করে 22630 2022-এর। কবে ভেরিফাইড হয়েছে, কবে ডিটেলস ডেট আপনারা এখানে দেখে নিতে পারবেন। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টে। DA মামলাটি আগামী 22/4/2025 তারিখে অর্থাৎ 22শে এপ্রিল এই DA মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে অনারেবল জাস্টিস মহাশয়দের ঘরে। গত মাসের 25 তারিখে অর্থাৎ 25শে মার্চ এই মামলাটি শুনানি প্রক্রিয়া ঘটেছে এবং তারপরে এক মাসের মাথায় এসে এই মামলাটিকে শুনানির জন্য অনারেবল জাস্টিস মহাশয়রা টপ অফ the বোর্ডে রাখবেন বলেছিলেন, কিন্তু এই মামলাটি ইতিমধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে শুনানি প্রক্রিয়া হবে কিনা। তো এই মামলাটি অনারেবল জাস্টিস বিক্রম নাথ এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কারল স্যার এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেদের বেঞ্চে শুনানির জন্য লিস্টেড হয়েছে। মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে এবং মামলাটির ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। মামলাটির tentatively case may be listed এই পজিশনটিতে আমরা দেখতে পাচ্ছি মামলাটি 22/4/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছিলেন যে 22 তারিখে তারা শুনানি করাবেন এবং টপ অফ the বোর্ডে রাখবেন, তো সেই অনুসারে এই মামলাটিকে শুনানির জন্য রাখা হয়েছে। কিন্তু কেন শুনানি প্রক্রিয়া সংশয় তৈরি হয়েছে, চলুন আমরা যে ডেলি কজ প্রকাশ করা হয়েছে সেই ডেলি কজ লিস্টটা আমরা দেখে নেব। তো আমরা চলে এসেছি সেই ডেলি কজ লিস্টে। আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ প্রকাশ করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি 22/4/2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 5 থেকে এই DA মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য এই কোর্ট রুমে লিস্টেড রাখা হয়েছে। তো অনারেবল জাস্টিস এখানে আমরা দেখতে পাচ্ছি Vikram Nath sir, honourable justice Sanjay Karol sir এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা এই মামলাটির শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছেন। সকাল 10:30টার সময় তিনজন বিচারপতি তারা বসতে চলেছেন। তো এখানে নোট আকারে রয়েছে দেখুন, fresh matters including the passed over matter will be taken up before after notice matter. তো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের আন্ডারে যে সমস্ত মামলাগুলো রয়েছে সেই সমস্ত মামলাগুলো সেখানে কিন্তু DA মামলাটি শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। তো গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা যেমন টপ অফ the বোর্ডে রাখার কথা বলেছিলেন, অর্থাৎ প্রথম দিকে 1 থেকে 10 নম্বরের দিকে মোটামুটি রাখার থাকলে তবে কিন্তু আমরা টপ অফ the বোর্ডে বলতে পারি, বা টপ অফ the board বলতে 1 নম্বরকেও বোঝায়। কিন্তু প্রথম সারির দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখানে DA মামলাটি রয়েছে। প্রথম কয়েকটি মামলা 1 থেকে 10 নম্বরের মামলাটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই DA মামলাটিকে রাখা হয়নি। তো আমরা চলে এসেছি সেই 10 নম্বর পজিশনটিতে, তার মধ্যে কিন্তু কোনো রকমভাবে DA মামলাটি শোনার জন্য নেই। তো এই মামলাটিকে আমরা দেখবো আরো একটু নিচের দিকে গেলে কিন্তু এই DA মামলাটি শুনানির জন্য আরো লিস্টেড রাখা হয়েছে। তো আমরা চলে এসেছি ঠিক সেই পজিশনটিতে। আমরা দেখতে পাচ্ছি disposal or final disposal at admission stage civil কেসের আন্ডারে যে সমস্ত মামলা রাখা হয়েছে সেখানে the state of West Bengal versus Confederation of State Government Employees এই মামলার রেসপন্ডেন্ট রয়েছেন। সেই মামলাটিকে 51 নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে, যার SLP number দেখতে পাবেন এখানে আপনারা 22628 থেকে শুরু করে 22630 2022-এ। এই মামলাটিকে 22 তারিখ, 22শে এপ্রিল 2025 তারিখে 51 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে, অর্থাৎ একদম লাস্ট পজিশনে, একদম শেষের এই মামলাটিকে, DA মামলাটিকে রাখা হয়েছে শুনানি প্রক্রিয়ার জন্য। তাহলে কি শেষ পজিশনে থাকার কারণে এই DA মামলাটির শুনানি হবে না? দেখুন আমরা এখানটায় আরো পরিষ্কারভাবে উল্লেখ করার দেখতে পাবো। এই পজিশনটি দেখুন নোট আকারে রয়েছে, to be taken up high on board, অর্থাৎ এই DA মামলাটিকে লাস্ট পজিশনে থাকলেও এখানে কিন্তু মেনশন করা রয়েছে to be taken up high on the board, অর্থাৎ এই মামলাটিকে হাইয়ের দিকে রাখা হবে, একদম প্রথম দিকে রাখা হবে শুনানি প্রক্রিয়ার জন্য। তো এখানে নোট যেহেতু রয়েছে সুতরাং এই মামলাটিকে কিন্তু প্রথম 1 থেকে 10-এর মধ্যে তারা মোটামুটি শুনবেন, সেটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, যেহেতু হাই অন the বোর্ডে রাখার কথা এবং তেমনটাই নোট আকারে রয়েছে এখানটায়। এবং এই মামলার সঙ্গে যে সমস্ত ইম্পোর্ট জাজমেন্ট বা ইতিমধ্যে ইন্টারলোকেটেড অ্যাপ্লিকেশন বা যে সমস্ত ডকুমেন্টস, অ্যাডিশনাল ডকুমেন্টস বা ফ্যাক্টগুলো রয়েছে সেগুলো এখানে ইনক্লুডেড করা হয়েছে। তো তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তাহলে কি এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হবে বা শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয়রা? সংশয় কিন্তু এখনো রয়েছে, তা দেখাবো আপনাদের বা বলবো আপনাদের। একটু নিচের দিকে আমরা নোটের দিকে যাই, আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এই মামলাটিকে, DA মামলাটিকে এই মুহূর্তের মুখ্য ভূমিকা পালন করছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি will be sit in special bench in court number 10, অর্থাৎ অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি কোর্ট নাম্বার 10-এ বসবেন কখন? 2 PM, দুপুর 2টোর সময় থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি এই অন্য আরেকটি বেঞ্চে বসবেন, অর্থাৎ 10 নম্বর কোর্টরুমে তিনি বসবেন। তবে এখানে বিষয় হচ্ছে যে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে এই DA মামলাটিকে, তো সেক্ষেত্রে দুপুর 2টোর আগেই অর্থাৎ প্রথম দিকেই এই মামলাটি শুনানি হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে টুইস্ট আছে। তার পাশাপাশি এই মামলার সঙ্গে যে সমস্ত পার্ট হার্ড ম্যাটারগুলো রয়েছে সেগুলো তারা ধরবেন দুপুর 2টোর সময় এই বেঞ্চ থেকেই। এবং দেখুন বলা রয়েছে বাই the following bench, অর্থাৎ দুপুর 2টো থেকে এই কোর্ট নাম্বার 5-এ কোন কোন বিচারপতিরা শুনানি করাবেন। দেখুন এখানে উল্লেখ করা রয়েছে বাই the following bench, কোন bench? Honourable justice Vikram Nath sir এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা, তারা এই দুটোর সময় থেকে এই কোর্ট নাম্বার 5-এ যেটা DA মামলার হওয়ার কথা আর কি, সেই বেঞ্চে তারা দুজন বিচারপতি থাকবেন এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি চলে যাবেন কোর্ট নাম্বার 10-এ। দুটো থেকে বেঞ্চ পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন টপ অফ the বোর্ডে রাখার কথা হলেও DA মামলা কেন টপ অফ the বোর্ডে শুনানি হবে না বা শুনানি নিয়ে ধোঁয়াশা কেন তৈরি হয়েছে তা আমরা জানবো।
আমরা জানি গত 25শে মার্চ 2025 তারিখে এই DA মামলাটির লাস্ট শুনানি হয়েছিল এবং সেদিন শুনানি করেছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অন্যদিকে অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যার। এই দুজন বিচারপতি এই DA মামলাটির শুনানি করিয়েছিলেন বা লিস্টেড রেখেছিলেন। কিন্তু আজকের এই কোর্ট নাম্বার 5-এ অনারেবল জাস্টিস তিনজন জাস্টিস মহাশয় বসেন, honourable justice Vikram Nath sir, honourable justice Sanjay Karol sir এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা। এখানে কিন্তু অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যার তিনি কিন্তু একদমই নেই। তো শুধুমাত্র দুজন বিচারপতি এই DA মামলাটি শুনছিলেন। তো সেক্ষেত্রে এখানে কিন্তু কোর্ট নাম্বার 5-এ কোনো রকম ভাবে অনারেবল জাস্টিস মিশ্রা স্যার তিনি নেই, অন্যদিকে সঞ্জয় কারোল স্যার থাকলেও তিনি কিন্তু একা রয়েছেন, অন্য আরেকজন বিচারপতি নেই। তার পাশাপাশি অনারেবল জাস্টিস বিক্রম নাথ স্যার এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা এই DA মামলাটি কিন্তু ইতিপূর্বে কোনোদিন শোনেননি। তো সেক্ষেত্রে এই DA মামলাটি কিন্তু এই কোর্ট নাম্বার 5-এ এই দিন অর্থাৎ 22 তারিখে শুনানি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কেননা এই DA মামলাটি যদি এখানে শুনানি করানো হয় লিস্টেড অনুসারে টপ অফ the বোর্ডের দিকে এনে শুনানি করানো যায় বা শুনানি করাতে চান অনারেবল জাস্টিস মহাশয়রা, তাহলে কিন্তু প্রথম থেকে সবার শুনানি করাতে হবে। সেক্ষেত্রে একটা জটিলতা তৈরি হবে। পরবর্তী শুনানির দিনগুলোতেও কিন্তু আবার এই তিনজন জাজের বিচারপতি বসাতে হবে, বসিয়ে তাদেরকে শুনানি করাতে হবে। সাধারণত সেগুলো খুব কম হয়। তো অনারেবল জাস্টিস মহাশয়রা সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা তারা যেমন নর্মালি রেগুলার বেঞ্চে শুনানি করান, ঠিক তেমনটাই কিন্তু তারা শুনানি করাবেন এই DA মামলাটির। তো এই দুজন বিচারপতিকে শুনানি করাতে গেলে তারা প্রথম থেকে DA মামলার কি ঘটেছিল, কি কি ফ্যাক্ট রয়েছে, সমস্তটাই টোটালটা শুনানি করাতে হবে। তো সেক্ষেত্রে সেটা তারা করাতে যাবেন না, কারণ একবার শুনানি করিয়েছেন তারপরে আবার নতুনভাবে এই মামলাটিকে শুনানি করাবেন এমনটা কিন্তু হবে না। কেননা আমরা দেখেছিলাম ইতিপূর্বে স্কুল সার্ভিস কমিশনের মামলার ক্ষেত্রে শুনানি করানোর ক্ষেত্রেও তিনজন বিচারপতি একদিন বসেছিলেন, তার ফলে স্কুল সার্ভিস কমিশনের মামলাটি সেদিন কিন্তু তারা শুনানি করেননি। ঠিক একই রকম ভাবে DA মামলাটির ক্ষেত্রেও কিন্তু জাস্টিস মহাশয়দের পরিবর্তন করার কারণেই এই DA মামলাটি আগামী 22 তারিখে কোনো রকম ভাবে শুনানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দেখা যাক সেদিন কি ধরনের আপডেট উঠে আসে তা আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।